হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো ICICI ব্যাংকের no joining no annual charge সম্পূর্ণ life time free credit card Amazon Pay ICICI credit card. এই কার্ড কীভাবে আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি Amazon pay ICICI credit কার্ডে কী বেনিফিট, কী ফিচার্স রয়েছে, কোন ট্রানজ্যাকশানে কত রিওয়ার্ডস পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সব কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত বলেছি। ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসুন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো স্টেপ বাই স্টেপ বিস্তারিত ধরে ধরে কীভাবে আপনারা এই Amazon Pay ICICI credit card আবেদন করবেন। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি অ্যামাজন যে মোবাইল অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এরকমই হোম পেজটি আপনার সামনে শো করবে। শো করার পরে আপনি যে উপরে সার্চ বক্সটি দেখতে পাচ্ছেন সেই সার্চ বক্সটে আপনি Amazon Pay ICICI credit card এইটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেন পরবর্তী আপনার সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি দেখতে পাবেন সবার উপরে Amazon Pay ICICI credit card অপশানটি শো করছে এবং কার্ডের লোগো শো করছে। ঠিক ওই অপশানটিতে আপনি ক্লিক করবেন। দেন পরবর্তী পেজে আপনাকে দেখাবে কার্ডের কি ফিচার্স রয়েছে এবং কার্ডের লোগো শো করছে। এখানে দেখাচ্ছে অ্যাপ্লাই নাও বলে একটি অপশান। অনেক বন্ধুদের এই অ্যাপ্লাই নাও কিন্তু অপশান শো করে না। আপনাদের বলে দিই, এই অ্যাপ্লাই নাও শো করে না কারণ এখানে যে ক্রেডিট লিমিট দেখায় অ্যামাজন পেতে, যে অ্যামাজন পে লেটার যে ক্রেডিট লিমিট, সেই ক্রেডিট লিমিট আপনাকে প্রথমে দেবে, সেটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে। সেই ক্রেডিট লিমিট নেওয়ার জন্য আধার প্যান দিয়ে আপনি ভেরিফিকেশান করে নেবেন। আপনার প্যানের এগেনস্টে আবার আপনার সিভিলের উপরে আপনাকে কিন্তু ক্রেডিট লিমিটটি দেবে। সেই ক্রেডিট লিমিটটি আপনি বেশ কিছুদিন ইউজ করবেন। ইউজ করতে করতে দেখবেন আপনাকে কিন্তু এই ক্রেডিট কার্ডের যে অফার, সেই অফার আপনাকে শো করবে এবং অ্যাপ্লাই নাও অপশান শো করবে। তো এখন আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর দেন পরবর্তী ইন্টারফেসটি বা পেজটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনি এখানে আপনার ডিটেলসগুলি দেখাবে। আপনি যে অ্যামাজনে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বর এবং ইমেল আইডি অটোমেটিক নিয়ে নেবে কন্ট্যাক্ট ডিটেলসে। তারপর দেখাচ্ছে আপনাকে দেখুন পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে এখানে বলছে আপনাকে প্যান কার্ডের নম্বর ইনপুট করতে। অ্যামাজন পে লেটারে আপনি প্যান নম্বর যদি ইউজ করে থাকেন সেক্ষেত্রে প্যান নম্বরটি এখানে অটোমেটিক নিয়ে নেবে। তাই এখানে 6 ডিজিট প্রথম প্যান নম্বর দিতে বলছে। তো আপনি 6 ডিজিট দিতে পারেন, না হলে এই প্যান নম্বরের পাশে দেখুন একটি পেনের মতো আইকন শো করছে, জাস্ট এই পেনের মতো আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেন পরবর্তী একটি বক্স ওপেন হয়ে যাবে। এখানে বলছে আপনাকে পুরো প্যান কার্ডের নম্বরটি দিতে। আপনি কি করবেন, এখানে পুরো প্যান কার্ডের নম্বরটি ইনপুট করবেন। দেন তারপরের বক্সে বলছে এন্টার ফার্স্ট নেম, আপনার নামের প্রথম নামটি এখানে ইনপুট করে দেবেন। দেন তারপরের বক্সে বলছে দেখুন এখানে মিডিল নেম, আপনার নামের যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে আপনি মিডিল নেমটি ইনপুট করবেন, না হলে পরের বক্সে চলে যাবেন। দেন লাস্ট নেম, আপনার লাস্ট নামের লাস্ট নেমটি এখানে ইনপুট করে দেবেন। তারপর দেখুন এখানে বলছে date of birth, date of বার্থের পাশে দেখুন এখানে ক্যালেন্ডার দেওয়া আছে, ক্যালেন্ডারে জাস্ট ওকে করবেন। এখান থেকে আপনি প্রথমে ইয়ার সিলেক্ট করবেন, ইয়ার সিলেক্ট করার পর তারপরে মাস সিলেক্ট করবেন, মাস সিলেক্ট করার পরে ডে সিলেক্ট করবেন, ডে সিলেক্ট করার পরে সেট যে অপশানটি শো করছে আপনি সেটে ক্লিক করবেন। দেন তারপরে জেন্ডার সিলেক্ট করবেন, জেন্ডারে আপনি মেল ফিমেল আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে দেন কনফার্ম অ্যান্ড প্রসিড এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে তারপর দেখুন আপনাকে অ্যাড্রেস ডিটেলস দিতে বলছে, এখানে কারেন্ট অ্যাড্রেস এবং অফিস অ্যাড্রেস দিতে বলছে। কারেন্ট অ্যাড্রেসে ওকে করলে আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলি অ্যাড্রেস আপনাকে শো করবে, অর্থাৎ আপনি যখন শপিং করেছিলেন যে অ্যাড্রেসগুলি দিয়েছেন সেই শপিংয়ের সময় সেই অ্যাড্রেসগুলি কিন্তু এখানে শো করবে। আপনি যদি সেই অ্যাড্রেসগুলো দিতে চান তাহলে সেটাতে ক্লিক করবেন, না হলে নিচে দেখুন অ্যাড নিউ যে অপশানটি দেখা আছে সেই অ্যাড নিউ অপশানটিতে আপনি ক্লিক করলে আপনাকে কিন্তু অ্যাড্রেস দেওয়ার জন্য একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে প্রথম বক্সটিতে আপনি গ্রামের নাম দিয়ে দেবেন, অ্যাড্রেস লাইন 2-তে আপনি পোস্ট বা থানা দিয়ে দেবেন, অ্যাড্রেস লাইন 3-তে আপনি জেলা দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে ল্যান্ডমার্ক দিতে বলছে, ল্যান্ডমার্কে আপনি আপনার যে বাড়ি বা আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসের পাশাপাশি যদি কোনো মন্দির, মসজিদ বা কোনো প্রতিষ্ঠান থাকে সেই প্রতিষ্ঠানের আপনি নাম দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে পিনকোড দিতে বলছে, আপনার যে অ্যাড্রেস পিনকোড আছে সেই পিনকোডটি আপনি ফিল করে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে আপনি চলে আসবেন। সব কিছু ফিল করে দেওয়ার পর নিচে আপনি দেখতে পাবেন অ্যাড অ্যাড্রেস যে অপশানটি আছে এই অ্যাড অ্যাড্রেস অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেন পরবর্তীতে আপনার অ্যাড্রেসটি কিন্তু অ্যাড হয়ে যাবে। কারেন্ট অ্যাড্রেসটি দেওয়ার পরে তারপরে আপনাকে দেখাবে সিলেক্ট অফিস অ্যাড্রেস। অফিস অ্যাড্রেসে ক্লিক করলে এখানে অনেকগুলি অ্যাড্রেস আপনাকে শো করবে। শপিংয়ের সময় যে অ্যাড্রেসগুলি দিয়েছিলেন সেই অ্যাড্রেসগুলি এখানে শো করবে। আপনি যদি সেগুলি দিতে চান তাহলে সেটাতে সিলেক্ট করবেন, না হলে অ্যাড নিউতে ক্লিক করে আপনি অ্যাড্রেস অ্যাড করতে পারেন। তারপরে আপনি ল্যান্ডমার্ক দিয়ে দেবেন। ল্যান্ডমার্ক আপনার যে অফিসের পাশাপাশি কোনো প্রতিষ্ঠান থাকলে সেই প্রতিষ্ঠানের নাম দিয়ে দেবেন। তারপরে কনফার্ম অ্যান্ড প্রসিড এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পার্সোনাল ডিটেলস এবং অ্যাড্রেস ডিটেলস ফিল হয়ে যাবে। তারপরে save your card future shopping এটাতে ক্লিক করে চেকবক্সে কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আধার নম্বর আপনাকে দিতে বলছে, প্যান নম্বরটি অটোমেটিক নিয়ে নেবে।
বা ফিল হয়ে যাবে। এখানে আধার নম্বরটি আপনার নির্ভুলভাবে ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনি নিচে কন্টিনিউতে বা সাবমিটে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে 6 ডিজিটের। সেই ওটিপিটি আপনি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। দেওয়ার পরে কনফার্ম অ্যান্ড প্রসিড এই অপশানটিতে ক্লিক করবেন। আর যদি ওটিপি না যায় সেক্ষেত্রে আপনি নিচে রিসেন্ট ওটিপি যে অপশানটি লেখা আছে সেটাতে আপনি ক্লিক করবেন। কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনার আধার ভেরিফিকেশান হবে। আধার ভেরিফিকেশান হওয়ার পরে পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে পার্সোনাল ডিটেলসগুলি অটোমেটিক ফিল হয়ে যাবে। ম্যারিটাল স্ট্যাটাসে আপনি ম্যারিড কি আনম্যারিড সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। Then enter your mother's name, এই বক্সে আপনার মায়ের নামটি সবগুলি ক্যাপিটালে ফিল করে দেবেন। Then enter your father's name, এখানে আপনার বাবার নাম ক্যাপিটালে সবগুলি ফিল করে দেবেন। তারপর এখানে স্পাউস নেম লেখা আছে পরের বক্সে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনার ওয়াইফের নাম বা স্ত্রীর নামটি টাইপ করে দেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। দেন পরের অপশানে চলে আসবো। এখানে বলছে ফ্যামিলি রেফারেন্স ডিটেলস। এখানে আপনার বাড়ির বাবা অথবা দাদা বা ভাইয়ের কারোর নাম এবং তার মোবাইল নম্বরটি এখানে ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। ব্যাংক ইউজ অনলি সি যে দাগটি আছে সি নম্বরে আপনি ফিল আপ করবেন না, এখানে ব্যাংকের ইউজ করার জন্য। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে রেফারেল কোড শো করছে। এই রেফারেল কোডে আপনাকে কিছু দেওয়ার দরকার নেই। যদি ব্যাংকের কোনো এমপ্লয়ি আপনাকে ফোন করে সেক্ষেত্রে আপনি এখানে রেফারেল কোড দিতে পারেন, না হলে প্রত্যেকটি চেকবক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এ ধরনের পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে বলছে in the above address same your current address, এটা আপনি ইয়েস করে দেবেন। তারপরে অফিস অ্যাড্রেস, তারপরে এমপ্লয়ি টাইপ, এমপ্লয়ি টাইপের ঘরে আপনি সেলফ এমপ্লয়েড এটা করবেন। যদি আপনি স্যালারিড পারসন হয় সেক্ষেত্রে আপনি স্যালারিড করবেন। তারপরে লেখা আছে দেখুন এখানে অকুপেশান, আপনার যা অকুপেশান হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এই অকুপেশানগুলোর মধ্যে আপনার যদি কোনো অকুপেশান না থাকে সেক্ষেত্রে আপনি আদার্স করবেন। পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে এডুকেশান কোয়ালিফিকেশান, এডুকেশান কোয়ালিফিকেশানের ঘরে আপনার যা কোয়ালিফিকেশান আছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে অফিস ইমেল আইডি, আপনার একটি অফিসের ইমেল আইডি আপনি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে গ্রস অ্যানুয়াল ইনকাম, আপনার বাৎসরিক আয় কত সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে বলছে। আপনি 5 থেকে 10 লাখ করে দিতে পারেন বা 1 থেকে 5 লাখ করে দিতে পারেন। তারপর দেখুন এখানে কোম্পানি নেম বলছে, আপনার দোকানের নাম এখানে আপনি ইনপুট করে দেবেন। দেওয়ার পরে তারপরে ডেজিগনেশান, ডেজিগনেশানের ঘরে আপনি কি করবেন, আপনি যদি কোম্পানির বা আপনার দোকানের যদি নিজের হয় তাহলে সেখানে আপনি ওনার লিখে দেবেন, OWNER, ডেজিগনেশনে আপনি ওনার লিখে দেবেন। তারপরে অ্যাড্রেস লাইন 1 যেটা দেওয়া আছে এটা সব কিছু ফিল আছে। আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে আপনি দেখতে পাবেন source of fund. Source of ফান্ডে ক্লিক করলে আপনি বিজনেস ইনকাম এটাই আপনি সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, দুটো চেক বক্সে আপনি ক্লিক রাখবেন। ক্লিক রাখার পরে কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলছে আপনাকে আপনি যে কার্ডটি আবেদন করছেন সেই কার্ডটি কোন অ্যাড্রেসে নিতে চান, অফিস অ্যাড্রেস না রেসিডেন্ট অ্যাড্রেস। এখান থেকে আপনাকে একটি অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। আপনি যদি অফিস অ্যাড্রেসে নিতে চান তাহলে অফিস অ্যাড্রেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই পেজে আপনাকে KYC verification করতে হবে। এখানে দেখুন ভিডিও KYC করতে বলছে। ভিডিও KYC করার জন্য আপনার যে ডকুমেন্টসগুলি লাগবে বা আপনাকে কি করতে হবে আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি। একটি A4 size white paper, একটি ব্ল্যাক পেন এবং আপনার অরিজিনাল প্যান কার্ডটি কাছে রেখে ভিডিও KYCর জন্য আবেদন করতে পারবেন। ভিডিও KYC করার জন্য আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এ ধরনের মেসেজটি শো করবে, এটা আপনারা ওকে করবেন। ওকে করার পরে তারপরে একটি মেসেজ শো করবে। এখানে বলছে ইয়েস ইনিশিয়েট ভিডিও কল, এই অপশানটিতে আপনি ক্লিক করতে পারেন। নাহলে কমপ্লিট ভিডিও কল লেটার, অর্থাৎ আপনি পরে ভিডিও KYC করার জন্য no complete video call letter, এটাতে আপনি ক্লিক করতে পারেন। তো ইয়েস ইনিশিয়েট ভিডিও কল এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের বলে রাখি, আপনার যদি ICICI ব্যাংকে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাকে এই ভিডিও KYC করতে হবে না, অটোমেটিক কিন্তু আপনার KYCটি কমপ্লিট নিয়ে নেবে। ভিডিও KYC করার জন্য কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর ইয়েস I consent এই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলছে নমিনি ফুল নেম, আপনি যাকে নমিনি রাখতে চান তার পুরো নামটি এখানে ফিল করে দেবেন। তারপরে নমিনির ডেট অফ বার্থ দিতে বলছে। নমিনির ডেট অফ বার্থের বক্সে দেখুন পাশে ক্যালেন্ডার দেওয়া আছে, আপনি জাস্ট ক্যালেন্ডারে ওকে করবেন। ওকে করার পরে আপনার সামনে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি প্রথমে ইয়ার সিলেক্ট করে নেবেন, তারপরে আপনি মাস সিলেক্ট করবেন, তারপরে আপনি ডেট সিলেক্ট করে নেবেন। ডেট সিলেক্ট করার পরে দেন পরবর্তী অপশানে চলে আসবেন। এখানে বলছে নমিনির সঙ্গে কি সম্পর্ক, যিনি আবেদন করছেন সেই সম্পর্কটি এটি সিলেক্ট করে দেবেন। তারপরে আপনি চলে আসবেন পরবর্তী অপশানে। এখানে বলছে place of birth card applicant, যিনি আবেদন করছেন তার জন্মস্থান এখানে লিখতে বলছে। তো এখানে তার জন্মস্থান দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজে চলে আসবেন। এখানে RBI video KYC guideline অনুসারে যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো 1, 2, 3, 4 ভাগে ভাগ করে দিয়েছে। এখানে বলছে আপনাকে হোয়াইট পেপার রাখতে, একটি প্যান কার্ড অরিজিনাল রাখতে এবং ব্ল্যাক পেন, এইগুলি নিয়ে আপনাকে ভিডিও KYC করতে হবে লাইভ সিগনেচার করার জন্য এবং আপনার অরিজিনাল প্যান কার্ড দেখানোর জন্য, এবং ফাস্ট নেট রাখবেন ভিডিও KYC করার জন্য। এগুলি ঠিক রেখে আপনি জাস্ট কন্টিনিউ অ্যালাউ অ্যালাউ করে আপনি পরবর্তী অপশানগুলোতে চলে আসবেন এবং ভিডিও KYC-র জন্য প্রস্তুত হবেন। এই রকমভাবে আপনি ভিডিও KYC-টি কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখালাম no joining, no annual charges, free life time ICICI Amazon Pay card কীভাবে আপনারা আবেদন করবেন, step by step full process এই ভিডিওতে আমি দেখালাম। যদি আপনার এই ভিডিওতে কোনো কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি কোনো বন্ধু আবেদনের সময় ভিডিও KYC না করে থাকেন তাহলে পরবর্তীতে ভিডিও KYC-র জন্য অ্যামাজন পে যে অপশান, সেই অপশানটিতে যাবেন, যার পরে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে আপনার মোবাইল নম্বরে একটি OTP যাবে, যেই মোবাইল নম্বর দিয়ে আপনি কার্ডের জন্য আবেদন করছিলেন সেই OTP-টিতে আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশান রিসিভড হয়েছে দেখাচ্ছে। তারপর দেখুন এখানে click here to complete your KYC এই অপশানটি কিন্তু শো করছে। এখানে এই অপশানটিতে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ভিডিও KYC-র যে পেজ সেই পেজে চলে যাবে। সেখানে আপনারা আবার নমিনি ডিটেলস দিয়ে বা নমিনি ডেট অফ বার্থ, নমিনির সঙ্গে সম্পর্ক কি, সেই ডিটেলসগুলি আপনারা ফিল করে পরবর্তী যে অপশানগুলি আমি দেখিয়েছি সেই অপশানগুলিতে যে গিয়ে আপনারা ভিডিও KYC-টি কমপ্লিট করে নেবেন। আর যদি আপনার ICICI ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এই ভিডিও KYC অপশানটি শো করবে না, আপনার কার্ড 5 মিনিটের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং কার্ডের ম্যানেজমেন্ট অপশান কিন্তু এখানে শো করবে। এই ভিডিওটি দেখে তোমাদের কারোর যদি 5 মিনিটের মধ্যে এই Amazon pay ICICI credit কার্ডটি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন টপিকের উপরে ভিডিও নিয়ে। বাই।